তখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। রাহুল শেষ ট্রেনে উঠল অফিস থেকে বাড়ি ফেরার জন্য। ট্রেনের কামরাটা ছিল প্রায় ফাঁকা, শুধু অল্প কয়েকজন যাত্রী বসেছিল মাথা নিচু করে। ট্রেন চলতে শুরু করলো, কিন্তু কিছুক্ষণ পর রাহুল খেয়াল করলো আশপাশের সবাই একদম চুপ, কেউ নড়ছে না, কাশছে না, এমনকি শ্বাস নিতেও ভুলে গেছে। কেউ শ্বাস নিচ্ছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। সে সামনের লোকটাকে ধাক্কা দিল। শরীরটা কেমন যেন ঠান্ডা, শক্ত হয়ে আছে। রাহুল আতঙ্কে পেছনে তাকালো, তখনই দেখল পুরো কামরার সব যাত্রী ধীরে ধীরে তার দিকে ঘুরে তাকাচ্ছে। তাদের চোখ গর্তের মতো কালো, মুখে অদ্ভুত বিকৃত হাসি। রাহুল ছুটে দরজার কাছে গেল, কিন্তু দরজা তালাবদ্ধ। ট্রেনের জানালার বাইরে তাকিয়ে দেখল ট্রেনটা যেন অন্ধকার টানেলের মধ্যে চলছে, যার কোনো শেষ নেই। হঠাৎ পাশের এক মৃত যাত্রী ফিসফিস করে বলল, তুমি এই ট্রেনে উঠে পড়েছ, এখন আর নামতে পারবে না। পরদিন সকালে শেষ ট্রেন ডিপোতে ফেরত আসে। ট্রেনের ভেতর সবকিছু ঠিক ছিল, শুধু একটি ব্যাগের ভেতর রাহুলের মোবাইল পড়েছিল, কিন্তু রাহুলের কোনো খোঁজ পাওয়া গেল না। আদৌ কি রাহুলের খোঁজ পাওয়া যাবে? কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে জানাবেন।